আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ভারতে ওয়াকফ বোর্ডে আপাতত অমুসলিম নিয়োগ স্থগিত করেছেন সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার ওয়াকফ মামলার শুনানি হয় দেশটির শীর্ষ আদালতে। সেখানে এ রায় দেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। রায় বলা হয়, পরবর্তী শুনানির আগ পর্যন্ত ওয়াকফ বোর্ডে অমুসলিম নিয়োগ দেওয়া যাবে না। সেই সঙ্গে এ নিয়ে জবাব দিতে কেন্দ্রীয় সরকারকে সাত দিন সময় বেঁধে দেন সুপ্রিম কোর্ট। পরবর্তী শুনানি আগামী পাঁচই মে। সম্প্রতি সংসদে সংশোধিত হওয়ার পর সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জের মুখে পড়েছে ওয়াকফ আইন। বুধবার এই আইনের ওয়াকফ বাই ইউজার বিধান নিয়ে প্রশ্ন তোলে প্রধান বিচারপতির বেঞ্চ। পাশাপাশি কেন্দ্রের কাছে জানতে চাওয়া হয়, ওয়াকফ কাউন্সিলে যে অমুসলিমদের অন্তর্ভুক্তি করার কথা বলা হয়েছে, সেই একই পদ্ধতিতে কোনো হিন্দু চ্যারিটিতে কি মুসলিমদের অংশ হতে দেবে তারা? প্রসঙ্গত, আরবি ভাষায় ওয়াকাফা শব্দটি এসেছে ওয়াকফ থেকে, যার অর্থ হল সম্পত্তির হাত বদল। ভারতে যখন কোনো ব্যক্তি মুসলিম আইনের আওতায় ধর্মীয় বা দাতব্য কারণে তার সম্পত্তি দান করেন, তখন সেটাকেই বলে ওয়াকফ সম্পত্তি। এরই মধ্যে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, আশ্রয় কেন্দ্র বা শুধু জমি সব কিছুই থাকতে পারে। যে কাজের জন্য সেটি দান করা হয়েছে সেটি ছাড়া অন্য কোনো কাজে ওয়াকফ সম্পত্তি ব্যবহার করা যায় না এবং এটি কাউকে বিক্রি বা হাত বদলও করা যায় না। অন্যভাবে বললে, ভারতে হিন্দু সমাজের মধ্যে যেটাকে দেবোত্তর সম্পত্তি বলে গণ্য করা হয়, মুসলিম সমাজে মোটামুটি তারই অনুরূপ সংস্করণ হলো ওয়াকফ। সম্প্রতি ভারতের পার্লামেন্টে উত্তপ্ত তর্ক বিতর্কের পর যে মুসলিম ওয়াকফ সংশোধনী বিলটি পাশ করেছে, শেষমেশ আইনেও পরিণত হয়েছে এটি। আর এই নিয়ে উত্তপ্ত মুর্শিদাবাদ সহ ভারতের অনেক জায়গা। ভারতে রয়েছে বিপুল পরিমাণ ওয়াকফ সম্পত্তি, যার বাজার মূল্য শত শত কোটি ডলারের সমপরিমাণ বলে ধারণা করা হয়। এইসব সম্পত্তি নিয়ন্ত্রিত হতো উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ অ্যাক্ট অনুসারে।
যাতে প্রতিটি রাজ্যে স্তরে এই সম্পত্তিগুলোর পরিচালনার জন্য ওয়াকফ বোর্ড গঠনের কথা বলা আছে। এই বোর্ডগুলোতে থাকেন সংশ্লিষ্ট রাজ্য সরকারের মনোনীত প্রার্থীরা, মুসলিম আইন প্রণেতারা, এমপি বা এমএলএ, স্টেট বার কাউন্সিলের সদস্যরা এবং ওয়াকফ সম্পত্তির ম্যানেজার বা পরিচালকরা। গত বছরের আগস্ট মাসে এই ওয়াকফ আইনটি সংশোধন করার জন্য বিজেপি জোট সরকার পার্লামেন্টে একটি বিল আনে। সরকারের তখন বক্তব্য ছিল ওয়াকফ প্রশাসনের আধুনিকরণ চিহ্নিত করতে এবং এ পদ্ধতির আইনি ফাঁক ফোকরগুলো বন্ধ করতে এই বিলটি প্রস্তাবনা। কিন্তু ভারতের মুসলিম নেতারাও বিরোধী দলগুলো তখন থেকেই বলে আসছে, মুসলিমদের সম্পত্তির উপর সরকার যাতে আরও বেশি ক্ষমতা কুক্ষিগত করতে পারে, একমাত্র সেই কারণেই এই সংশোধনগুলো আনা হয়েছে। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।